আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আগামীতে চারটা বড় জিনিস আমাদের জীবনে, আমাদের আশেপাশে আমরা দেখতে যাচ্ছি, এবং এজন্য যদি আমরা এখন থেকে প্রস্তুতি না নেই তাহলে আমরা আসলে বড় সড় বিপদে পড়ে যাব। আচ্ছা, আমাকে আপনারা কি করবেন, ধরবেন যে এই সময়টায় যদি এই চারটা জিনিস আপনি না দেখেন তাহলে আমাকে ধরবেন যে আরে ভাই আপনি বলেছিলেন কিন্তু কেন কিছুই তো হলো না, তাহলে কি আপনি মিথ্যা বলেছিলেন? আরেকটা কথা বলে রাখি যে এই চারটা জিনিস আমি আসলে বলতে পারছি কিভাবে, এগুলো কি ভবিষ্যৎবাণী? না। একটা ব্যাপার হচ্ছে যে দেখেন ইনফরমেশন, যে যত বেশি অ্যাকিউরেট ইনফরমেশন কালেক্ট করতে পারছে এই সময়, সে তত বেশি কিন্তু বুঝতে পারছে যে আগামীতে এরকম একটা অবস্থা ঘটতে যাচ্ছে। আমি প্রত্যেকটা দিন প্রায় 4-5 ঘন্টা ধরে পড়ি, জাস্ট রিডিং। এই রিডিং কি করি আমি প্রায় 30,000 ওয়ার্ডসের ওপরে, গতকালকে পড়েছি প্রায় 44,000 ওয়ার্ডস। এই আসলে ইনডেপথ রিডিংটা আমাকে আসলে কি করছে, আমাকে হেল্প করছে ফাইন্ড আউট করতে যে আসলেই তো এরকম এরকম ঘটনা ঘটতে যাচ্ছে। তো আমি আপনাদেরকে আজকে চারটা জিনিস দেখাই, এটা আপনি দেখবেন আগামীতে, আপনি দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই দেখতে পারবেন, এবং এই ব্যাপারগুলোর জন্য আপনার যে প্রস্তুতি দরকার সেই ব্যাপারটা, সেই পথও আমি দেখাবো। আমি আপনাদেরকে আসন্ন যে বিপদ রয়েছে সেগুলো দেখাবো, তার পথ কি রয়েছে, তার থেকে উত্তরণের পথ কি রয়েছে সেগুলো দেখাবো। অতএব শুধুমাত্র যে ভয় দিয়ে ছেড়ে দেবো তা না, সাথে সাথে সমাধানের পথও দেখাবো। নাম্বার ওয়ান, আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাই সেটা হচ্ছে ওয়ার্স, ওয়ার্ল্ড ওয়াইড বড় ধরনের যুদ্ধ। এখন তো দেখছেন মধ্যপ্রাচ্য বিভিন্ন জায়গায়, এটা সারা ওয়ার্ল্ড ওয়াইড। এই যুদ্ধের অ্যাটলিস্ট যে আঁচ সেটা আপনি আপনার আশেপাশেই পাবেন। কিভাবে পাবেন আমি একটু ছোট্ট করে বলি যে ইউক্রেন রাশিয়া যখন যুদ্ধটা শুরু হয় তখনই আপনি দেখেছেন যে দ্রব্যমূল্যের বিভিন্ন দ্রব্যগুলো রয়েছে সেগুলোর যে মূল্যের যে ঊর্ধ্বমুখী যে একটা গমন দেখেছিলেন সেটা কিন্তু আর নিম্নমুখী হয়নি। আগামীতে আরও আরও যখন এই যুদ্ধগুলো বড় আকার ধারণ করবে তখন দেখবেন যে আপনার জীবনের আশেপাশে যেসব জিনিসপত্র রয়েছে সেসবের উপর এটার একটা বড় ধরনের ইম্প্যাক্ট পড়ছে। নাম্বার 2, ন্যাচারাল ডিজাস্টার। ওকে, ওপরটা হচ্ছে আপনার ম্যানমেড আর নিচেরটা হচ্ছে আপনার প্রাকৃতিক, তাই তো? ডিজাস্টার বড় ধরনের আপনার বিভিন্ন ধরনের ভূমিকম্প, ভূমিধস, বড় বড় আপনার ঘূর্ণিঝড়, টর্নেডো, এসব কিন্তু আমাদের জীবন একেবারে বিপর্যস্ত করে দিবে। এবং যেটা আপনার এরিয়াতে আপনি দেখেননি কখনো, দেখবেন যে আগামীতেই দেখবেন যে এইসব ঘটনাগুলো ঘটছে। এগুলো কিভাবে বলা যাচ্ছে, বোঝা যাচ্ছে, এগুলোর আসলে অনেক অনেক এর পেছনে অনেক ডেটা রয়েছে, সেইগুলো আমি এখন তো তুলে আনছি না, আপনাদের জাস্ট এই ব্যাপারে হিন্টটা দিলাম। নাম্বার 3, ন্যাচারাল ডিজাস্টার। এখান থেকে আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটা আমি বলি যে এক্সট্রিম ওয়েদার কন্ডিশন। এটা তো আসলে আপনারা মনে হয় আর নতুন করে বলবার কিছু নেই যে অনেক গরম, প্রচণ্ড গরম, আবার প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বৃষ্টিপাত, আবার যেখানে বৃষ্টিপাত নেই তো একেবারেই খরা। সো এইরকম ঘটনায় যে এক্সট্রিম যে ওয়েদার, এটা আমরা এখন থেকে নিয়মিতভাবে দেখতে যাচ্ছি। এটা কিন্তু আসলে বছরের কোনো ব্যাপার না, অ্যানুয়াল কোনো ব্যাপার না, এটা প্রতি বছরই আমরা এখন থেকে দেখব। ওকে, নাম্বার 4, ডিজিজেস। আচ্ছা, এটা নিয়ে বলতে হবে, সেটা হচ্ছে যে আপনারা যখন দেখেন কোভিড যখন এসেছিল 2000 সালে। তার আগেও কিন্তু অনেকে বলছে যে হ্যাঁ, একটা প্যান্ডেমিক আসতে যাচ্ছে, বড় ধরনের একটা প্যান্ডেমিক আসতে যাচ্ছে, এটার জন্য যদি আপনারা প্রস্তুতি না নেন আপনারা ঝামেলা পড়তে পারেন। যেহেতু আসলে 100 বছরের ওপরে ছিল, তার আগে স্প্যানিশ ফ্লু ছিল, এই জিনিসগুলো নিয়ে মানুষ না অত বেশি আসলে গুরুত্ব দেয়নি। বাট এখন যেহেতু এরকম ঘটনা ঘটে গেছে, বিজনেসেস কিভাবে কলাপস হয়েছে, মানুষজনের আসলে চাকরি বাকরি কিভাবে হারিয়েছে আপনারা সকলেই নিজেরাই দেখেছেন, এখনো আপনারা ফিল করতে পারেন হয়তো অনেকেই। সো এই ডিজিজেসগুলো আগামীতে আসতে যাচ্ছে। আপনারা একেবারে দেখেন কিছু কিছু জুনোটিক ডিজিজ রয়েছে, যেমন বার্ড ফ্লু, অলরেডি বলা হচ্ছে যে এটা নাকি আপনার মানব দেহেও যাচ্ছে এবং বার্ড ফ্লু আগামীতে একটা প্যান্ডেমিক হিসেবে সামনে আসতে যাচ্ছে। Not only bird flu, বিভিন্ন পার্মাফ্রস্ট অলরেডি আপনার যে গলে যাচ্ছে যেসব বরফ, তার ভেতর কিন্তু অনেক অনেক জীবাণু ছিল। এগুলো অনেক আগে থেকেই বলা হচ্ছে যে এইগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যাচ্ছে, বরফ গলে যাচ্ছে, তার ভেতরে যেসব জীবাণু সেগুলো আবার উন্মুক্ত হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার মহাকাশ থেকে কিন্তু যেসব গবেষণা হচ্ছে সেখান থেকেও বলা হচ্ছে যে বিভিন্ন ধরনের জীবাণু পৃথিবীতে আনা হচ্ছে। অতএব এমন এমন সব ডিজিজেস যে জিনিসগুলো আসলে আমরা আগে দেখি নাই, সেই জিনিসগুলোই আগামীতে আমরা দেখতে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে আমি তো এই চারটা ব্যাপার আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই চারটা ব্যাপার কিন্তু আপনারা হয়তোবা যারা একটু খেয়াল করছেন তারা অবশ্যই অবশ্যই অস্বীকার করতে পারবেন না। এই চারটা আমরা আগামীতে দেখতে যাচ্ছি। এখন এর জন্য আমাদের আসলে প্রস্তুতিটা কেমন হবে? এই চারটা যে ঘটনা, এই চারটা ঘটনা এক্সট্রিম যে পর্যায়টা রয়েছে সেটা আসলে আগামী কত সময়ের মধ্যে হতে পারে সেটা একটা ব্যাপার রয়েছে। সেটা হচ্ছে 4 to 5 years। আগামী 4 to 5 ইয়ার্সের মধ্যে দেখবেন যে এইগুলো একেবারে পিকে চলে যাবে, মানে একেবারে অসহ্য একটা অবস্থায় চলে যাবে। হ্যাঁ, দম নেওয়ার মতো অবস্থা থাকবে না, সেরকম একটা অবস্থায় চলে যাবে আগামী 4 to 5 years। এখন এই 4 to 5 years কেন্দ্রিক কিছু কথাবার্তা রয়েছে, এটা নিয়ে আমি কাজ করছি। গত 2023 সাল থেকে কাজ শুরু হয়েছে, কাজ করছি যে কারেন্টলি আপনার সব থেকে প্রধান যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে বর্তমান আপনার হাতে যেসব সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধা কাজে লাগিয়ে ভবিষ্যতের প্রস্তুতি, এটা হচ্ছে বেস্ট ওয়ে। অনেকে বলছেন যে যেটা হবে হোক, যা খুশি তাই হোক, বিভিন্নভাবে ধর্মের অপব্যাখ্যা, বিভিন্নভাবে এইসব জিনিসগুলো করে ওনারা করছেন কি যে কিছু একটা হবে, ও আমার চিন্তা করে লাভ নেই, আমি চিন্তা করলেও যা হবে, না চিন্তা করলেও তাই হবে না। কিন্তু আপনার তো প্ল্যান করা উচিত। তো প্ল্যান আমরা কিভাবে বলছি যে কি করতে পারেন, দেখেন টুডে অর টুমরো আপনাকে কিছু কিছু জিনিস অবশ্যই গ্রহণ করতে হবে, আদারওয়াইজ আপনি বড় ধরনের বিপদে পড়বেন। যেমন কি বলছি সেটা হচ্ছে যে বর্তমান সময়ের সব থেকে এখন যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের স্কিলস শিখে আপনাকে সেটা কাজে লাগিয়ে আপনার আগামী ওই 4 যে 5 বছরের কথা বলা হচ্ছে এর মধ্যে আপনার financially, health related, happiness related সব কিছুতে আপনাকে অনেক অনেক ভালো একটা অবস্থানে চলে যেতে হবে এবং এটা একেবারে ডুয়েবল। আমরা বিভিন্নভাবে ওই যে আবারও বলি যে ধর্মের অপব্যাখ্যা, ভাগ্যের অপব্যাখ্যা দিয়ে এমন করেছি যে আমাদের মানে আমরা বসে থাকি, আমরা কিছু করি না, কর্মবিমুখ।
কিন্তু না, আপনি চেষ্টা না করলে কিভাবে হবে? তো সেই জিনিসটা চেষ্টা করতে হবে, তো আগে বুঝে বুঝে চেষ্টা করতে হবে। এখন এই স্কিলসের মাধ্যমে আপনি কি করতে পারেন, আপনি কিন্তু আগামীতে 4-5 বছরের মধ্যে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এরপরে ওই 4-5 বছরের মধ্যেই আপনার একটা কাজ শুরু করতে হবে, সেটা হচ্ছে সেলফ অ্যাগ্রো। যেমন আপনারা দেখবেন যে আগে একটা সময় কি ছিল যে আপনার অর্গ্যানিক ফুড মানুষ সব খেত, পরবর্তীতে কি হয়েছে যে প্রসেসড ফুডের দিকে চলে গেছে। এখন মানুষ বুঝতে পারছে, ডক্টরসরাও বলছেন যে এই যত সব রোগবালাই হচ্ছে তার 90% হচ্ছে এই প্রসেসড ফুডস খেয়ে। তাহলে আপনাকে কি করতে হবে, অর্গ্যানিক ফুডের দিকে আবারও কিন্তু ধাবিত হতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে অর্গ্যানিক ফুডের দাম অনেক বেশি, আবার আপনি নিজে এটা উৎপাদন করে খেতে পারছেন না। কিন্তু এমন একটা সময় আসবে যখন ওই মানুষ মানুষের কাছে বেচার কিন্তু সেই সুযোগটা থাকবে না, because এত অল্প পরিমাণে হবে সেটা নিজেরাই, কারণ আরও ফুড স্ক্যারসিটি এমনভাবে দেখা দিবে তখন এই ঝামেলাগুলোয় পড়বে। তো ওই যেটা বললাম যে আপনাকে of course organic food, self অ্যাগ্রোর দিকে চলে যেতে হবে এবং তারপরে নিজের খাবার নিজের উৎপাদন করতে হবে, এরকম একটা অবস্থায় যেতে হবে। এটা আজকে যদি আপনি মনে করেন যে এটা আবার কিভাবে সম্ভব, সম্ভব করতে হবে এবং এটা সম্ভব। অসংখ্য মানুষ কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড করছে, অনেকে বুঝে করছে, অনেকে না বুঝে করছে। যেমন আপনি দেখেন যে সুপার রিচ যারা, তারা কি করেছিল কোভিডের সময় বিভিন্ন যে সি বিচ ছিল সেখানে যেয়ে তারা একটা সুন্দর সময় কাটিয়ে এসেছিল। সারা ওয়ার্ল্ড ওয়াইড মানুষজন চিন্তায় ছিল, টেনশনে ছিল, তারা কিন্তু এনজয় করেছে, অত ঝামেলায় পড়েনি, বিভিন্ন তাদের গোপন বাংকার্সে চলে গিয়েছিল। এখনও রাইট now আপনি দেখেন যে মার্ক জাকারবার্গ থেকে শুরু করে অনেক অনেক সুপার রিচ, তারা কি করছে, বিভিন্ন রিমোট এরিয়াতে তাদের আবাসস্থল তৈরি করে রাখছে। কেন? ইন কেস অফ ইমার্জেন্সি, যাতে করে তারা সেসব জায়গায় যেতে পারে এবং সেখানে নিরাপদে বসবাস করতে পারে। সেটা হচ্ছে তাদের প্রস্তুতি। এখন যারা সুপার রিচ না তারা কি করবে, তারাও করতে পারে, বাট জিনিসটা জানতে হবে যে আগামীতে কোন কোন জায়গায় ঘাটতি আসতে যাচ্ছে। তো অর্গানিক ফুডের কথা যেটা বললাম যে আমি কারেন্টলি নিজেই এখন খুবই কম প্রসেসড ফুড খাই, অর্গানিক ফুড সবই বেশিরভাগ অর্গানিক ফুড। হ্যাঁ, কস্টিং বেশি, তারপরেও কিন্তু এটা আপনার লাইফে যে ভ্যালু অ্যাড করছে সেটা আপনি কোনোভাবেই নর্মাল যে খাবার দাবার রয়েছে, যেভাবে চলাফেরা আছে সেটার সাথে আসলে কম্পেয়ার করা যায় না, তার থেকে অনেক বেশি ভ্যালু এই অর্গানিক ফুডে দিচ্ছে। তো এভাবে আপনাকে কি করতে হবে, আমি এই ব্যাপার স্যাপারগুলো নিয়ে আগামীতে আরও আসছি, প্রস্তুতিমূলক বিভিন্ন ভিডিওজ আপনাদের সামনে উপস্থাপন করব। কারণ হচ্ছে যে আমি দেখলাম যে ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন ইন্টারন্যাশনাল যে নিউজ রয়েছে সেইগুলো যদি অ্যানালিসিস করি, আসলে কি ওগুলো থেকে আপনি পার্সোনালি আমার এই চ্যানেলের অডিয়েন্স হিসেবে আপনি পার্সোনালি কি লাভ পাচ্ছেন, এটা আমার আসলে সবসময় মনে আসে যে কেন, মানে আমি যদি তাদের লাইফে একটা ভ্যালু ক্রিয়েট না করতে পারি তাহলে লাভ হলো কি? ওনারা শুধু এই নিউজগুলো পেয়ে এটা নিয়ে টেনশন করলেন, আদতে ওনাদের পার্সোনাল লাইফে কোনো রকম গ্রোথ হলো না, তাহলে তো লাভ নেই। তো এই জন্য আসলে এই ব্যাপার স্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদেরকে আজকে ভয় দিচ্ছি, আপনাদেরকে আজকে টেনশনের একটা কারণ হিসেবে এই ভিডিওটা আপনাদের সামনে এসেছে। কিন্তু আপনি যদি সত্যিকার অর্থেই বোঝেন, এটাই আপনার লাইফে কিন্তু একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে পারে আগামীতে। ওকে, তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই।